মোহতারাম দোস্ত বুজুর্গ, সবাই ইনশাআল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। তো একটা বিশেষ কথা নিয়ে আপনাদের সামনে আমি দাঁড়ালাম। যেহেতু আপনারা জানেন সবাই যে আমরা ব্রহ্মপুত্র নদীর ভুক্তভোগী, যেহেতু আমরা হয়তো কষ্ট করে সবাই মিলে আন্দোলন করা হয়তো কিবা একটা সরকারের বাজেট ধরে আমরা ব্যবস্থা করছি, যেহেতু এর কাম আছে নাকি এর কামটা সঠিক মতো করতেছে না, হয়তো আমি আপনাকে এটাই আবদার জানাই যে আপনারা এই কামের প্রতি অল্প গুরুত্ব দিবেন, অল্প লক্ষ্য দিবেন। যেমন আজকে এই মাহফিলটা যে আছে, সামনে কুরবানিতে কি জানো হয়তো সামনে বছর এটা নাও থাকা হারে, কোনো গ্যারান্টি না। যেহেতু আমরা দিছে আপনার নিশ্চিন্তপুর মানুষে যদি পাবলিকের পয়সা বরণ করে আর মাথা পরিবহন দেয় হারে, আর আমাদের সরকারের সাহায্য করে যদি পয়সা দিছে, হে পয়সা যদি সঠিক কাম আমরা না করে নেই তাহলে কিন্তু আমরা ব্যর্থ। অলরেডি আট ট্রাক দিয়ে ব্যাগ আছে, আট ট্রাক দিয়ে ব্যাগ আছে, কাম হইতেছে না। আমাদের মধ্যে কিছু লোকাল দালাল লাগছে ওই জায়গায়, কিছু লোক লোকাল দালাল লাগছে। তো গতিকে আপনারা আমি অনুরোধ জানাই, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে নিঃস্বার্থে, সবারই দরকার, সবারই দরকার এটা। তো আপনারা সবাই যায় কামটার তথ্য নেবেন, গুরুত্ব নেবেন যে কামটা কিছু নিয়ে হইতেছে না। পাবলিকে যদি কালেকশন করে এরা যদি মাথা পরিমাণ দিয়ে আরে সরকারে দিছে আপনারা করে নেবেন, ওই জন্য আমরা গতিকে এটা আমরা কামটা করে নি। আসসালামু আলাইকুম।